হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও একটি প্লট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হলো আশুলিয়া চারাবাগ। হ্যাঁ, আশুলিয়া চারাবাগ বাস স্ট্যান্ড থেকে দুই মিনিটের সময় লাগে প্লটে আসতে। আমি সরাসরি প্লটে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। হ্যালো হ্যালো, হ্যাঁ দুই মিনিট পরে ফোন দাও, আমি এই যে একটা ভিডিও করতে আসি, দুইটা মিনিট পর। এই হলো আশুলিয়া চারাবাগ, পাশেই একটি ফ্যাক্টরি দেখেন। হ্যাঁ, এই যে ফ্যাক্টরিটা দেখিয়ে দিচ্ছি। এই হলো সেটেলমেন্ট রাস্তার সাথে, এই রাস্তার সাথেই সাড়ে এগারো শতাংশ জমি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্লটটি আমি দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে বাড়ি ঘর বা আপনারা হাইলেস বিল্ডিং করতে পারবেন। হ্যাঁ, এই হলো সেটেলমেন্ট যে রাস্তাটা, সেই রাস্তার সাথে এই পাশেও ফ্যাক্টরি, মানে চতুর্দিকে ফ্যাক্টরি। এই একটি ফ্যাক্টরিতে আপনাদেরকে দেখালাম। আর সামনে প্লটের সামনে আরেকটি ফ্যাক্টরি। হ্যাঁ, এদিকে হিউজ পরিমাণ ভাড়া চলে, ঘনবসতি আর প্রচুর পরিমাণ চাহিদা এই এলাকায় আশুলিয়া চারাবাগ। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটি হলো গার্মেন্টসের গাড়ি, হ্যাঁ ফ্যাক্টরি গাড়ি এই যে আশেপাশে রাখা। হয়তোবা পাঁচটার পরে ছুটি হলে, দশটার সময় ছুটি হলে এই গাড়ি দিয়েই ওয়ার্কারগুলা যাতায়াত করে। হ্যাঁ, প্লটটি ওই যে মোটর সাইকেল রাখা আছে ওই প্লটটি। আর সামনেই চারাবাগ। হ্যাঁ, সামনেই চারাবাগ। চারাবাগ থেকে মোচর থেকে আসতে দুই মিনিট, পায়ে হেঁটে দুই মিনিট সময় লাগে। আর এই হলো প্লটটি, এই যে সাড়ে এগারো শতাংশ জমি। আপনারা চাইলে আপনারা বাড়ি করতে পারবেন। সেটেলমেন্ট রাস্তায় সহজে জায়গা পাওয়া যায় না, তারপরও আপনাদেরকে বলে দিচ্ছি, এখন বর্তমানে যেই অবস্থায় আছে এই অবস্থায় যদি আপনারা নেন তাহলে আপনাদেরকে আমরা দিতে পারবো ষোলো লক্ষ টাকা করে। তারপরেও সামথিং কিছু আলোচনার সুযোগ আছে, সামনে বসলে সেটা আপনাদেরকে আমরা ইয়ে করে দিতে পারবো, কথা বলে দিতে পারবো। হ্যাঁ, এই হলো সীমানা। এখান থেকে ওই যে এই বিল্ডিং, এই ওয়াল পর্যন্ত। হ্যাঁ, আর ভিতরে এই যে প্লটটি, পুরো প্লটটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। বিআরএস এ সাড়ে এগারো। হ্যাঁ, একবারে চারাবাগ যে মেন রোড, হ্যাঁ সেটেলমেন্ট রাস্তাটা, এই সেটেলমেন্ট রাস্তায় জমিটি আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর পাশেও আরও একটি ফ্যাক্টরি আছে, যেটা আপনাদেরকে না দেখালেই হয় না, আমি তাও দেখিয়ে দিচ্ছি একটু দূরের থেকে। আপনারা পুরো ভিডিওটা একটু খেয়াল করার চেষ্টা করবেন। একেবারে রাস্তার সাথে, সেটেলমেন্ট রাস্তার সাথে, এইসব রাস্তার সাথে বিশ লাখ পঁচিশ লাখ টাকা করে মানুষ জায়গা বিক্রি করে। ওনার টাকার প্রয়োজনের কারণেই উনি ইমার্জেন্সি বিক্রি করা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অতি দ্রুত আমরা দেওয়ার চেষ্টা করব। এই যে মেল ফ্যাক্টরির অভাব নাই এই এলাকায়, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। এই যে এই যে পাশেই আরেকটি ফ্যাক্টরি, হ্যাঁ আমি দেখিয়ে দিলাম, পাশেই আরেকটি ফ্যাক্টরি, ওই পাশে আরেকটি ফ্যাক্টরি, হ্যাঁ দুই পাশে দুইটা ফ্যাক্টরি। সামনেরটা হলো বাড়ি, হ্যাঁ, আর ওইটাও আরেকটা গার্মেন্টস পিসেরটা, হ্যাঁ ওইটাও আরেকটা গার্মেন্টস। হ্যাঁ, তাহলে এখানে ইউজ পরিমাণ গার্মেন্টস মেল ফ্যাক্টরি আছে, যেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অতি দ্রুত দেওয়ার চেষ্টা করব। একেবারে সেটেলমেন্ট মানে মেন রোড যেটা, এটা হলো আনুমানিক বলি চল্লিশ ফিটের একটি রাস্তা, হ্যাঁ আনুমানিক চল্লিশ ফিট আরও বেশি হবে, হ্যাঁ আমি আন্দাজে বললাম আরও বেশি হবে, পঞ্চাশ ফিট বা ষাট ফিট এরকম রাস্তা হতে পারে। তারপর আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা আসলে নিজের স্বচক্ষে দেখতে পারবেন। আর আমার Land Sell Hafsa ব্লগে আমি কখনো কোনো জিনিস গোপন বা ভিডিও কাট পিস করে আমি কখনো দেখাই না, যেখানে যা আছে সব সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি। এই যে আমি চতুর্দিকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আমি ভিডিওটা এর লেগে দুই পাশেই অনেকভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন একেবারে মেন রোডের সাথে, এই রোড দিয়ে আপনারা সাভার চলে যেতে পারবেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চলে যেতে পারবেন, আর পিছে যে রাস্তা দিয়ে আপনি দেউড়ি ইউনিভার্সিটিতেও চলে যেতে পারবেন, আশুলিয়াতেও চলে যেতে পারবেন। আর প্লটটি এটা, হ্যাঁ এই এখান থেকে ওখান পর্যন্ত সীমানা, হ্যাঁ এই হলো সীমানাটা, হ্যাঁ আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই যে সিটি নিউ, এই গেটের উল্টা পাশে যে প্লটটি, সে প্লটটি যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।